Hello and good morning student, আজকে আমরা কষে দেখি এক দশমিক তিনের পাঁচের প্রশ্ন শুরু করছি। আশা করি আগেরগুলো সব বুঝতে পেরেছো।
তাহলে মূলদ সংখ্যা যদি অমূলদ সংখ্যা যদি আমাকে বার করতে হয়, তাহলে আমার প্রথম কাজ হবে এই যে পাঁচ বাই সাত আর নয় বাই সাত, এদেরকে একটু ভাগ করা যাক, দেখি আমি কত পাচ্ছি। তাহলে সাপোজ তুমি পাঁচ বাই সাতকে তুমি ভাগ করছো, তাহলে পাঁচকে ফাইভ বাই সেভেন কত হচ্ছে দেখো, পাঁচকে সাত দ্বারা আমি ভাগ করছি, নিঃসন্দেহে ওপরটা সবসময় ভাজ্য হবে। তাহলে জিরো পয়েন্টে জিরো খেলো, সাত আটটে ছাপ্পান্ন, সাত সাতে উনপঞ্চাশ, এক নামলো জিরো হলো, সাত একে সাত, ঠিক আছে। আর দরকার হবে না, তুমি চাইলে আরেকটা খাইয়ে নাও, তিন দশমিকে জিরো, তিন চার সাতে আঠাশ, ঠিক আছে, চলতে থাকবে, আর অত দরকার নেই, তুমি শুধু বাস এতটা পর্যন্ত লিখলে। এইবারে এটাও তুমি নাইন বাই সেভেনটাকেও তুমি ভাগ করে নাও, নয় বাই সাতকে যদি আমি ভাগ করি তাহলে সরি ভাজ্যটা নয়কে আমি ভাগ করছি সাত দ্বারা, ঠিক আছে, উপরেরটা সবসময় ভাজ্য হয়, সাত একে সাত, দুই ডেসিমেলে জিরো, তিন সাত একুশ, সাত দুগুণে চোদ্দ, ছয়, সাত আটটে ছাপ্পান্ন, চার, আরও নামতে থাকবে, তিন সাত একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আরও চলতে থাকবে, দরকার নেই তোমার নেওয়ার। আর one point two eight five আছে। এইবারে মূলদ সংখ্যা বার করতে বলেছে, একদম সহজ বিষয়, তিনটে পাঁচটা দশটা যটাই বলুক না কেন, তোমার কাজ হলো তুমি দেখো ডেসিমেল পয়েন্ট এটা কত আছে না সেভেন্টি ওয়ান আছে, আর এটা তুমি লক্ষ্য করো কত আছে সামনে, এখানে দশমিকের পরে আঠাশ আছে, সামনে ওয়ান পয়েন্ট আছে আঠাশ, তার মানে তুমি মনে করো এক টাকা আঠাশ পয়সা আর একাত্তর পয়সা। এইবারে এক টাকা আঠাশ পয়সা আর একাত্তর পয়সা, এদের মাঝখানের যে কোনো ডিজিট তুমি মূলদ সংখ্যার মধ্যে লিখবে। কেমনভাবে লিখবে সেটা বলি, মনে করো এতএব তিনটি সরি অমূলদ অমূলদ হালকা মিস্টেক, তিনটি অমূলদ সংখ্যা হলো একাত্তরের পরে যে কোনো সংখ্যা তুমি মনে করো, আমি নিলাম বাহাত্তর, আর লেখার এমন হয় যেন এটা তোমার অসীম হয়, হ্যাঁ, অনাবৃত দশমিক। তার মানে যেমন বাহাত্তর শূন্য দিলে, তারপর বাহাত্তর শূন্য শূন্য দিলে, আবার বাহাত্তর শূন্য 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 দিলে, এই ডিজাইনে তুমি নিয়ে চলে যাও, এটা সবসময় অনাবৃত হবে দশমিক, কারণ এটাকে তুমি আবৃত দশমিকের মধ্যে ঘিরতে পারবে না। তাহলে বাহাত্তর হয়ে গেল একটা। এবার এটা তিয়াত্তর নিয়ে নাও, শূন্য, তিয়াত্তর শূন্য শূন্য, তিয়াত্তর জিরো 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 চলতে থাকলো। আর একটা নিয়ে নাও পঁচাত্তর, মানে এই পর্যন্ত যত খুশি নাও তুমি, জিরো পঁচাত্তর, জিরো জিরো পঁচাত্তর, পঁচাত্তর, এইভাবে আর কি। বাস, তাহলে কটা হলো? তিনটা মূলদ সংখ্যা, তিনটা বলেছিল, তিনটা কত হবে যত খুশি তুমি করতে পারো এতদূর পর্যন্ত, ঠিক আছে। তাহলে কি হলো না, একাত্তর থেকে একাত্তর পয়সা থেকে এক টাকা আঠাশ পয়সা, ঠিক আছে, এর মাঝখানে যে সংখ্যাগুলো হয়, তাহলে বাহাত্তর পয়সা, তিয়াত্তর পয়সা, চুয়াত্তর পয়সা, পঁচাত্তর পয়সা, যাই হোক না কেন, আর প্যাটার্নটা এরকম রাখতে পারো। প্রথমত এটা যা খুশি লিখতে পারো, যেন অনাবৃত দশমিক হয়, তো একটা একটা পলিসি এভাবে লিখে দিলাম আর কি, ঠিক আছে না। চলে আসছে পরের প্রশ্ন, চলে আসছে আমরা ছয়ের প্রশ্ন। ছয়ের প্রশ্ন দেখো বলছে তিন বাই সাত আর এক বাই এগারো, এর মধ্যে দুটো ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। সেম প্রসিডিওরে যাবে। প্রথমে তিন বাই সাত আর তারপর এক বাই এগারো। তিন বাই সাত আমি একটু ভাগ করি তিনকে সাত দ্বারা, ঠিক আছে, উপরে ভাজ্য জিরো, দশমিকে জিরো খেলো সাত, চার সাতটা আঠাশ, সাত দুগুণে চোদ্দ, ছয়, সাত আটটে ছাপ্পান্ন, আর দেখবো না কত আছে, zero point four two eight. ভুল থাকলে কারেকশন করে নেবে, আমি নিয়মটা বলি। এবারে এগারোকে এক দ্বারা দশমিকে শূন্য খাওয়ালাম, তাও হবে না, ছোট হচ্ছে, তাহলে আরো জিরো দিয়ে আরো জিরো দিলাম, নয় এগারোয় নিরানব্বই, সেই ওয়ান চলে এলো ঘুরে, তার মানে আবার রিপিট করে যাবে, জিরো খাওয়াও, ঠিক আছে, তাও হবে না, আরো জিরো খাওয়াতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম জিরো পয়েন্ট জিরো নাইন। আমি বলেছি যে দশমিকের পর দুটো ডিজিট আমার আসলে প্রয়োজন। এইবারে এদের আমরা তিনটা দুটি অমূলদ সংখ্যাতে আসি।
দুটি অমূলদ সংখ্যা। কি বলেছিলাম কথাটা, যে এই যে দশমিকের পরে যে দুটো ডিজিট দেখতে পাচ্ছ নয় আর বিয়াল্লিশ, এই নয় আর বিয়াল্লিশের মাঝখানে যে কোনো সংখ্যা তুমি নেবে, যে কোনো সংখ্যা। তাহলে নয় থেকে বিয়াল্লিশের মাঝখানে মনে করো আমি কুড়ি নিলাম, তাহলে জিরো পয়েন্ট কুড়ি একটা শূন্য, কুড়ি দুটা শূন্য, কুড়ি তিনটা শূন্য, চলতে থাকলে এইভাবে, ঠিক আছে। আগে যে প্রসেসটা বলেছি সেম। এবার মনে করি একুশও নিয়ে নিলাম, একুশ একটা শূন্য, একুশ দুটা জিরো, একুশ তিনটা জিরো। কারো যদি মনে হয় এরকম কেন করছি, তো এটা কোনো ফ্যাক্টর না, আমি আগে বলেছি যা খুশি করো তুমি, শুধুমাত্র দেখবে একটা জিনিস যেমন রিপিট করে বারবার না আসে, যেমন কুড়ি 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 যদি চলতে থাকে তাহলে তাহলে ওটা কি হবে, আবৃত দশমিক হয়ে যাবে এবং সেটা আবৃত হয়ে যাওয়া চলবে না, যেটা কন্টিনিউ একটা জিনিসই বারবার রিপিট হবে এটা চলবে না, ঠিক আছে না। আর একটা বলেছে না, দুটাই বলেছে, বাস হয়ে গেল দুটো, ঠিক আছে। চলে আসি আমরা পরের প্রশ্ন, চলে আসছি আমরা সাতের প্রশ্ন। এগুলোর মধ্যে বলেছে কোনটা মূলদ কোনটা অমূলদ। তুমি কি করে বুঝবে কোনটা মূলদ কোনটা অমূলদ? টস করে নাও, হেড টেল, হেড মূলদ টেল অমূলদ। যেমন রুট ফর্টি সেভেন, মূলদ অমূলদের ব্যাপারটা তোমাকে একটু বুঝে নিতে হবে। মূলদ সংখ্যা স্পেশালি গোটা সংখ্যাকে বোঝায়, দুই চার ছয় দশ আট এগুলো যেমন মূলদ সংখ্যা, দুই বাই পাঁচ দশ বাই বারো এগুলো মূলদ সংখ্যা। অমূলদ কোনগুলো? অমূলদ বলতে বোঝায়, আমি স্পেসিফিক যদি বলি অমূলদ কোনগুলোকে বোঝায় সাদা মাঠায়, তাহলে সেগুলো হচ্ছে যেগুলো মনে করো গোটা সংখ্যা নয়, যেমন মনে করো যেমন মনে করো two point five seven six two nine seven, একটা জিনিস রিপিট আর হবে না, এমন কিছু দেখবে দশমিকের পরের সংখ্যা থাকে যেগুলো বারবার রিপিট হয়, পাঁচ সাত ছয় পাঁচ সাত ছয় পাঁচ সাত ছয়, মানে যখনই একটা জায়গা থেকে একটা সংখ্যা পৌঁছে গেল তারপর আবার ওইটাই চলবে, আবার ওইটাই চলবে, এরকম। এটা হলো দশমিকের সংখ্যা হলেও সেটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু যেগুলো রিপিট হবে না, চলতেই থাকলো, উল্টো পাল্টা চলতে থাকলো, কোনো রকমে আর ঘুরে রিপিটেডলি আসবে না, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আবার যেমন এই যে রুট, যেগুলোকে তুমি ভাঙতে পারবে না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে যেমন root forty seven, root forty সেভেনকে তুমি ভাঙতে পারবে না, সাতচল্লিশে তুমি বর্গমূল করতে যাও তুমি ডেসিমেল পেয়ে যাবে, কিন্তু ওটা ভাঙবে না, তাহলে তাই রুট সাতচল্লিশটা মূলদ সংখ্যার মধ্যে পড়ছে না। কিন্তু যেমন মনে করো রুট নয়, নয়কে ভাঙো তিন তিরিকা নয় পাচ্ছ, তাহলে বেরিয়ে গেল একটা হইল। যদি রুটকে ভেঙে গোটা বার করে যায় তার মানে সেটা মূলদ সংখ্যা, কিন্তু যদি গোটা না বার করে যায় তাহলে সেটা অমূলদ সংখ্যা, একদম সাদামাটা কথা। তাহলে রুট ফর্টি সেভেনকে তুমি যদি ভাঙো, বুঝতেই পারছো এটাকে ভাঙতে পারবে না, তার মানে এটা তোমার অমূলদ সংখ্যা হয়ে গেল।
অমূলদ সংখ্যা। দু নম্বর root six twenty five, six twenty ফাইভকে তুমি যদি ভাঙো, বর্গমূল করো, তাহলে দু দুগুণে চার, দুই, টু ফাইভ নামলো, দু দুগুণে চার, পাঁচ, পাঁচ, পঁচিশ। তাহলে এটার বর্গমূল কত হলো? পঁচিশ। তার মানে এটা মূলদ সংখ্যা, যেহেতু গোটা চলে এলো তাই মূলদ সংখ্যা এটা। এবার এখানে লক্ষ্য করো six point five seven five seven, এটার কথা একটু আগে বোঝাবার চেষ্টা করছিলাম যে একটা জিনিস যদি বারবার রিপিট হতে থাকে, যেমন দেখো দশমিকের পর ফাইভ সেভেন ফাইভ সেভেন, তার মানে এই ভাগটা তুমি যদি আরো কন্টিনিউ করতে ওই five seven five seven five seven five সেভেনই হতে থাকতো। সেক্ষেত্রে এটাকে তুমি কেমন লিখতে পারো, এই যে ফাইভ সেভেন আছে পৌনঃপুনিক মাথায় দিয়ে দিতে পারো, কারণ এই পৌনঃপুনিক দেওয়া মানে এইখান থেকে এতটা পর্যন্ত এবার রিপিট হতে থাকবে। তাহলে কথাটা কি বটে যে যদি সেটা আবৃত দশমিক হয় তাহলে কিন্তু সেটা মূলদ সংখ্যা। এটা দেখো দশমিক বটে, ঠিক আছে, কিন্তু এটা আবৃত বলে। যখন একটা জিনিস বারবার রিপিটেডলি চলতে থাকবে সেটা আবৃত দশমিক, সেটা কিন্তু মূলদ। কিন্তু যেটা রিপিটেডলি চলে না দশমিকের পরে সেটা হলো অমূলদ। তাহলে এটা যেহেতু রিপিটেডলি চলছে তাই এটা মূলদ। আশা করি বুঝতে পারছো, যদি বুঝতে না পারো কমেন্ট করবে নিশ্চয়ই, তো আমার মনে হয় বুঝতে পারছো। আর অমূলদ সংখ্যা কাকে বলে? অমূলদ সংখ্যা মানে হচ্ছে, এখানে লক্ষ্য করো, ওয়ান জিরো হলো, তারপর ওয়ান জিরো জিরো হলো, তারপর ওয়ান জিরো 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 হলো, একটা জিনিস আর রিপিট হচ্ছে না, চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। যদি one zero one zero one zero আর one zero zero one zero zero one zero zero হতো তাহলে হতো, ঠিক আছে না। তাহলে এটা যেহেতু রিপিটেড নয় তাহলে এটাও অমূলদ সংখ্যা হবে, অমূলদ, ঠিক আছে। চলে আসছি আটের প্রশ্ন। চলে আসছি আমরা আটের প্রশ্ন। আটের প্রশ্ন বলেছে নিম্নলিখিত মানগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করি। Five point seven six two, নিশ্চিত বুঝতে পারবে, ভালো করে লক্ষ্য করো, নিশ্চয় অসুবিধা আছে বলে তোমাকে দেখতে হচ্ছে ভিডিওটা। তো ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, প্রথমত আমার একটা সংখ্যা রেখা টানছি, ঠিক আছে। সাপোজ এটা সংখ্যা রেখাটা, এখানে এইটা মনে করো জিরো, আমি একটু এখান থেকে যাই, এটা জিরো, এটা মাইনাস ওয়ান মাইনাস টু এইভাবে চলবে, আর এইভাবে সাপোজ রেখাগুলো আছে, তাহলে এটা plus one plus two plus three plus four plus five plus six plus eight এইভাবে চলবে, ঠিক আছে না। এখন এখন তোমার প্রথম কাজ তুমি লক্ষ্য করো কি বলছে, ফাইভ পয়েন্ট, প্রথমে একটা ডিজিট দেখো ফাইভ, বাকি কিছু না, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন পাঁচের থেকে বেশি, পাঁচের থেকে বেশি মানে পাঁচ আর ছয়ের মাঝখানে, ঠিক আছে না? প্রথমটা একটু বেশি করে বোঝাচ্ছি, তারপর গেলে একটু তাড়াতাড়ি করে নেবো। তাহলে ফাইভ পয়েন্ট সেভেন মানে পাঁচের থেকে বেশি, তার মানে পাঁচের থেকে বেশি, কিন্তু ছয় তো নয়, পাঁচের থেকে বেশি, তার মানে এটা কোথায় বসা দরকার? পাঁচের থেকে বেশি মানে এইখানটায় কোথাও হবে। তো এটাকে তোমার কি করতে হবে, এইখান থেকে এই যে পাঁচের থেকে বেশি যখন বলেছে তাহলে পাঁচ আর ছয় এইটাকে তুমি একটু ক্লোজ করবে। তার জন্য কি করবে, এইখান থেকে আর এই ছয়ের থেকে একটা রেখা টানো, রেখা টেনে পাঁচের থেকেও টানো ছয়ের থেকেও টানো, এখান থেকে বেরিয়ে আসবে সাপোজ এই রেখাটা, এই রেখাটা সাপোজ বেরিয়ে এলো, ঠিক আছে, পাঁচ ছয়। এবার এটাকে তুমি এটা কত বটে, পাঁচ থেকে ছয়, পাঁচ থেকে ছয় মানে আমি একটু বড় করে দিলাম এটাকে, তার মানে পাঁচ আর ছয়ের মাঝেরটা। এবার এটাও তো দশ ভাগে ভাগ হয়, তাহলে এটা মনে করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হয়ে গেল দশটা ভাগ। এইবারে এইটা যদি আমি দেখি তাহলে এটা কত হবে, পাঁচ থেকে ছয়ের মাঝখানে এটা হবে ফাইভ পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর, এটা হচ্ছে five point five, five point six, five point seven, five point eight. এত লেখার দরকার নেই তোমার, যদিও মূলটা লিখবে, কিন্তু আমি বোঝাবার জন্য এখন লিখছি ফাইভ পয়েন্ট নাইন, আর ওটা ফাইভ পয়েন্ট টেন মানে ছয় হয়ে গেল। তাহলে এটাকে তুমি পাঁচ থেকে ছয়কে ভাগ করলে, এবারে দেখো ফাইভ পয়েন্ট কত আছে, সেভেন, একটা ডিজিট শুধু এগোবে এখান থেকে, ফাইভ পয়েন্ট সেভেন কোন ঘরটা পড়ছে, ফাইভ পয়েন্ট সেভেন এই ঘরটা। এবারে ফাইভ পয়েন্ট সেভেনের পরে তো আরও কিছু আছে, তার মানে ফাইভ পয়েন্ট সেভেনের থেকে একটু বেশি, তার মানে ফাইভ পয়েন্ট সেভেন থেকে একটু বেশি মানে ফাইভ পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট এইটের মাঝে, এই দুটো পিলারের মাঝে হবে ওটা। ক্লিয়ার হচ্ছে কথাটা? তাহলে ফাইভ পয়েন্ট সেভেন থেকে যখন বেশি আছে তখন ফাইভ পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট এইটের মাঝে। তাহলে তুমি এইবারে ফাইভ পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট এইটটাকে তুমি নিবে। আমি এই এটাকে এইভাবে আরেকটা আমি ইয়ে করে দিলাম। এইবারে ফাইভ পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট এইট, তাহলে আমি এইখান থেকে একটা নিয়ে নিচ্ছি বার করে, এইখান থেকে এইরকমভাবে এলো ফাইভ পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট এইট, এইখান থেকে এইটাকে বার করে দাও এইটা।
তাহলে লক্ষ্য করো তুমি, এটা ফাইভ পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট এইট, তাহলে এটাকে আমি বোঝাবার জন্য এই পয়েন্টটাকে ফাইভ পয়েন্ট সেভেন আর এই পয়েন্টটাকে ফাইভ পয়েন্ট এইট দিলাম। ক্লিয়ার আছে কথাটা? যেমন এটা করেছিলাম পাঁচ আর ছয়, তেমনি এটাকে five point seven to five point eight. এইবারে আর একটু এগো, এইবারে ফাইভ পয়েন্ট সেভেন তারপরে কত আছে সিক্স, তাহলে five point seven six, five point seven six তুমি কি করবে, এখানে কি করেছিলে পাঁচের পর ফাইভ পয়েন্ট ওয়ান লিখেছিলে, five point one five point two, তেমনি ফাইভ পয়েন্ট সেভেন যখন আছে এখানে তুমি দশটা ভাগ করো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা। এইবারে ফাইভ পয়েন্ট সেভেন এটা হবে ফাইভ পয়েন্ট সেভেন ওয়ান, এটা ফাইভ পয়েন্ট সেভেন টু, এইভাবে তুমি লিখতে থাকবে, ঠিক আছে? তাই এত দূর লেখা খুব জায়গাটা কনজেস্টেড হয়ে যাবে, তাই মূল যেটুকু দরকার সেইখানটা লিখবে। যে কি দরকার আমার, ফাইভ পয়েন্ট সেভেন সিক্স দরকার, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন এইগুলো লিখতে হবে না তোমাকে, seven one seven two seven three seven four seven five seven six, এইটা হচ্ছে seven two seven three seven four seven five seven six, এইটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আর এইটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন সেভেন। একবার বেশি করবে তাহলে ফাইভ পয়েন্ট সেভেন টু হলো, five point seven six sorry five point seven six. এবার লক্ষ্য করো ফাইভ পয়েন্ট সেভেন সিক্স কোন ঘরটা বটে, five point seven six, five point seven six এইটা বটে, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স এই ঘরটা কনফার্ম হলো। এইবারে ওর থেকে আর একটু বেশি, ক ঘর দুই ঘর বেশি, তার মানে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স থেকে একটু এগিয়ে যাবে আরো এটা, তার মানে এইবারে তুমি এই ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আর ফাইভ পয়েন্ট সেভেন সেভেন এই দুটোকে আরো দুভাগ করো। তাহলে আমি আরেকটা এখানে প্যারা দিই, এখানে আমি আরেকটা প্যারা নিয়ে এলাম। এখানে এবার আমি ফাইভ পয়েন্ট সেভেন সিক্সকে ফাইভ পয়েন্ট সেভেন সিক্সকে আর এই যে এইটা শেষেরটা ফাইভ পয়েন্ট সেভেন সেভেন, এই দুটোকে আরো দুটো পাটা ভাগ করলাম। তাহলে এখানে লিখবো এইটা ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আর এই প্রান্তে লিখবো ফাইভ পয়েন্ট সেভেন সেভেন। এবার এখানেও তুমি এটাকে দশটা ভাগে ভাগ করো, তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওটা হয়ে গেলো দশ। এইবারে এটা হলো ফাইভ পয়েন্ট সেভেনকে, যেমন তুমি ফাইভ পয়েন্ট সেভেনের পর five point seven one seven two লিখেছিলে, তেমনি এখানেও ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আছে, এইটা হবে five point seven six one seven six two এইভাবে। তাহলে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট seven six one, এইটা হবে five point seven six two. ঠিক আছে, আমি বোঝাবার জন্য লিখছি এটা, তুমি লিখবে না, তুমি কোনটা লিখবে? সেভেন সিক্স, আচ্ছা টু আছে এইখানে, তাহলে five point seven six one, five point seven six two, five point এটা হবে সেভেন সিক্স থ্রি, ঠিক আছে না, seven six three, seven six four, এইভাবে আমরা পৌঁছে গেছি five point seven six two. কোন ঘরটা? Five point seven six two এই ঘরটা। তাহলে এই বা এইটাই, এই পয়েন্টটাই হলো আমাদের five point seven six two. আশা করি ক্লিয়ার আছে। এটা একটু বেশি করে বলছিলাম, যদি কোনো প্রবলেম থাকে এটাকে ভালো করে আরো দেখবে। আমি এর পরেরগুলো একটু করে নিচ্ছি, কিন্তু একটু স্পিডে করবো, আর এতটা সময় ডিভোট করছি না এটাতে, ঠিক আছে না? আশা করি বুঝতে পেরেছো। চলে আসছি তারপরটা, চলে আসছি পরে দুইয়ের প্রশ্ন। বলেছে two point three two one. এটা তুমি কি করবে, আমি একটু রাফলি করছি এবারে। মনে করো এইটা হয়ে গেল আমাদের সংখ্যা রেখার মানটা জিরো, এদিকে মাইনাস ওয়ান, তাহলে এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, ফোর, এইভাবে। তাহলে প্রথমে দুই দশমিক তিন মানে দুইয়ের থেকে বেশি, তার মানে দুই থেকে তিনের মাঝখানে, তাহলে দুই থেকে তিনের মাঝখানে আমি রেখা টানলাম। এইটা হলো দুই, এইটা হলো তিন। এখানে এবারে তুমি নটা দশটা ভাগ করবে টোটাল এটাকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওটা দশ। তাহলে এটা কি দাঁড়াবে? এটা যদি টু হয় তাহলে এটা হচ্ছে two point one, two point two, two point three, এইভাবে two point four, two point five, এইভাবে চলতে থাকলো। ঠিক আছে, তুমি লক্ষ্য করো প্রথমে দুই থেকে তিন এই ভাগটা হলো। এইবারে টু পয়েন্ট থ্রি কোথায় আছে দেখো, টু পয়েন্ট থ্রি এইটা, তাহলে টু পয়েন্ট থ্রি থেকে একটু বেশি, তাহলে টু পয়েন্ট থ্রি থেকে একটু বেশি মানে টু পয়েন্ট থ্রি কে আর টু পয়েন্ট ফোর কে, এইটা হলো নেক্সট, এটা হলো টু পয়েন্ট থ্রি, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর। এক দুটা দেখলেই তোমার খুব সহজ হয়ে যাবে। এটাকে আবার তুমি দশ ভাগে ভাগ করো, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর ওইটা হয়ে গেল দশ। তাহলে এইবারে two point three two point four দুদিকে লিখেছো। এইবারে এটা হচ্ছে two point three point one, two point three one, two point three two, two point three three, এই করতে করতে টু পয়েন্ট থ্রি নাইন, তারপরে এটা হবে। দেখো কত দূর এসছো, টু পয়েন্ট থ্রি হয়েছিল, টু পয়েন্ট থ্রি পেরিয়েছিল, এবার টু পয়েন্ট থ্রি টু, তাহলে টু পয়েন্ট থ্রি টু এর থেকে আরো বেশি, তাহলে টু পয়েন্ট থ্রি টু এর থেকে বেশি, তার মানে টু পয়েন্ট থ্রি টু আর two point three three, two point three two আর টু পয়েন্ট থ্রি থ্রি, এই দুটোর মাঝখানে তাহলে এটাকে এবারে এটা হলো টু পয়েন্ট থ্রি টু আর এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি থ্রি। এবারে এর মাঝখানে আবার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি টু যেটা আছে ওয়ান, আমি একটু এইভাবে লিখছি, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি টু, এতটা যতটা আছে থাকবে কি, তারপর ওয়ান, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি টু, তারপর হলো টু, এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি টু, এটা হলো থ্রি, এইভাবে চলবে, ঠিক আছে না? দেখো কত আছে three point three two one, three two one, এইটা এইটা পেয়ে গেছো। তাহলে এই পয়েন্টটা, তাহলে আমাদের উত্তর হচ্ছে এই পয়েন্টটা two point three two one, ঠিক আছে। চলে আসে পরেরটা, চলে আসছে আমরা তারপরেরটা, বলছে one point zero five two, এটা তুমি কি করবে? তাহলে এটা তো এটা অনেকের কনফিউজ হতে পারে ব্যাপারটা, আমি একটু বলে নি ঠিক করে। তাহলে এখান থেকে মনে করো আমি সংখ্যা রেখা টানলাম, তাহলে ওয়ান বটে, এটা মনে করো জিরো, এটা মাইনাস ওয়ান, এটা ওয়ান টু থ্রি। এখন ওয়ান পয়েন্ট মানে একের থেকে বেশি, তার মানে এক থেকে দুইয়ের মাঝখানে পড়ছে। আশা করি এতক্ষণ বুঝতে পেরে গেছো আগেরগুলো দেখে। তাহলে একের থেকে দুইয়ের মাঝখানে পড়ছে, ওয়ান পয়েন্ট মানে একের থেকে বেশি, ঠিক আছে। এখন এটা লিখতে হয় ওয়ান, এটা লিখতে হয় টু। এইবারে তুমি যদি এটাকে ভাঙতে চাও এর মধ্যে, তাহলে এখান থেকে আমি দশটা কাউন্ট করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটাকে তুমি কি করবে, এটাকে তুমি ওয়ান পয়েন্ট ওয়ান, একের পর one point one, one point two, one point three, one point four, one point five, এত লেখার দরকার নেই, যেটা দরকার সেটা করবো আমরা। তাহলে one point six, one point seven, one point eight, one point nine আর ওয়ান পয়েন্ট টেন, তার মানে সরি ঠিক আছে, হ্যাঁ ওয়ান পয়েন্ট নাইন টেন। এইবারে এইবারে তুমি এই যে ওয়ান পয়েন্ট ওয়ান আছে আর ওয়ান পয়েন্ট টু আছে, তোমার দরকার one point zero, one point zero. তাহলে তুমি এই এক আর এই ওয়ান পয়েন্ট ওয়ান এই দুটোর মাঝখানে তুমি একবার এটাকে পয়েন্ট করো কত হচ্ছে। তাহলে আমরা ভাঙছি আবার, এই যেহেতু জিরো আছে তাহলে আমরা এক থেকে ওয়ান পয়েন্ট ওয়ানটাকে ভাঙবো, এইখান থেকে নিব আর ওয়ান পয়েন্ট ওয়ানটাকে নিব, এইটাকে তুমি ভাঙো, তাহলে দেখো আমি কি করছি, এক থেকে এক দশমিক একের, তাহলে আমি নিশ্চয়ই এখানে এক লিখবো, একই নিয়ম চলছে, যেমন এখান থেকে এখানে, এখানে এক লিখেছিলাম মানে দুই লিখেছিলাম। এবার যদি ভাঙি আমি তাহলে এটাকে ওয়ান লিখবো আর এইটাকে ওয়ান পয়েন্ট ওয়ান লিখবো। এইবারে মাঝখানে তুমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এটা কত হওয়া দরকার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান। এর ভেতরে যদি ভাঙো হিসাবটা দেখো তোমার শেষে মিলে যাবে one point zero two, one point zero three, one point zero four, যেটা দরকার সেটা লিখবো যদিও আমি one point zero five, one point zero six, one point zero seven, one point zero eight, one point zero nine, আর এটা কত হবে তারপরটা ওয়ান পয়েন্ট দশ, দশ মানে কি ওয়ান পয়েন্ট দশ, নয়ের পরে দশ মানে কত হলো দেখো না, ওইটাই তো হলো। আশা করি বুঝতে পারছো। ব্যাস, তাহলে তুমি কতটা পৌঁছালে, তুমি এক থেকে দুইয়ের মাঝখানে এটা হয়েছিল, তারপরে ওয়ান পয়েন্ট জিরো, এই দেখো ওয়ান পয়েন্ট জিরো, তারপরে five, one point zero five, one point zero five কোথায় আছে দেখো, এই দেখো one point zero five, one point zero five. এইবারে এর সঙ্গে আরো দুই বেশি, তার মানে এবারে এ ওয়ান পয়েন্ট জিরো ফাইভের পরে, তার মানে এইখান থেকে আরেকবার আর এইখান থেকে আরেকবার, one point zero five, one point six. তাহলে এটাকে আমি ভাঙলাম ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আর এইটা হলো ওয়ান পয়েন্ট জিরো সিক্স। এইবার আমি এটাকে দশ ভাগে ভাঙছি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা নটা, তাহলে এটা কত দাঁড়াবে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, এটা তো লিখতেই হবে one, one point zero five two, বুঝতে পারছো, one point zero five three, এইভাবে চলতে থাকবে। তো দরকার হচ্ছে না আর one point zero five two, one point zero five two এই ঘরটা, তার মানে এই ঘরটাই হচ্ছে আমার প্রয়োজনীয় ঘর। ক্লিয়ার আছে? চলে আসছি পরের প্রশ্ন। আমরা আছি চারের প্রশ্ন four point one seven eight. তাহলে এটাকে আমরা সংখ্যা রেখায় ভেঙে দিই। এটা মনে করো জিরো, চাইলে তুমি ফোর ফাইভ টুকু লিখতে পারো, চারের থেকে বেশি দেখতেই পাচ্ছ। আমি যদি একটু এভাবে টেনে দিই তাহলে এটা মনে করো plus one, plus two, plus three, plus four, plus five এভাবে চলবে, চারের বেশি। তার মানে নিঃসন্দেহে তখন প্র্যাকটিস হয়ে যাবে তোমাদের। যদি কারো অসুবিধা হয় পুরোটাই দেখবে, নাহলে ধারণাটা পরিষ্কার হয়তো হবে না প্রথম থেকে না দেখলে। মনে করো কোনো একটা দেখলে তোমার যদি অসুবিধা আছে তাহলে মাঝখানটা দেখলে অসুবিধা থেকে যেতে পারে, সেক্ষেত্রে প্রথম থেকে দেখবে। আর যদি না বুঝতে যদি পারো তো কোনো অসুবিধা নেই।
তাহলে এই দুটো পয়েন্ট পাচ্ছ, এটাকে কত লিখবো আমি এখানে চার, আর এসে এসে লিখবো পাঁচ। এবার এটাকে আমি দশ ভাগে ভাগ করছি, এক দুই তিন চার সাত আট নয়। এটা কত লিখবো তাহলে? Four point one, four point two, four point three, four point five, four four, এইভাবে। দরকার কত আমার? ফোর পয়েন্ট ওয়ান দরকার। তাহলে ফোর পয়েন্ট ওয়ানের থেকে বেশি, তার মানে ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট টুটাকে আমি দুভাগে ভাগ করব, ঠিক আছে? দুভাগে ভাগ করলাম। এবার এটা হলো ফোর পয়েন্ট ওয়ান, এইটা হলো ফোর পয়েন্ট টু। এটাকে আরো আমি ভাগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এটা কত লিখবো আমি? এটা লিখবো ফোর পয়েন্ট ওয়ান তো আছেই, এটা ওয়ান, ফোর পয়েন্ট ওয়ান আছে টু, ফোর পয়েন্ট ওয়ান আছে থ্রি, এইভাবে ফোর ফাইভ সিক্স সেভেন, এইটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সেভেন, এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান এইট। তাহলে কতটা এলো? ফোর পয়েন্ট ওয়ান সেভেন পর্যন্ত এলো। এইবারে ফোর পয়েন্ট ওয়ান সেভেনের পরে আরো আছে, তাহলে ফোর পয়েন্ট ওয়ান সেভেন আর ফোর পয়েন্ট ওয়ান এইট, এই দুটোকে আর একবার দুভাগ করব। এই দুটোকে দুভাগ করো, এই পয়েন্টটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সেভেন, এই পয়েন্টটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান এইট। এটাকে আবার দশ ভাগ করো, এক দুই তিন চার পাঁচ ছয় নয় নয়। আর দেখো এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছ ভাগ, সাত ভাগ, আট ভাগ, ন ভাগ, দশ ভাগ, দশেই হচ্ছে। এবার এটাকে তুমি কি লিখবে? ফোর পয়েন্ট ওয়ান সেভেন যেটা আছে এটা তো লিখতেই হবে। এইবার হলো one, four point one seven তো লিখতেই হবে, তারপরটা হচ্ছে টু, এইভাবে করে করে three four five six seven eight, তাহলে ফোর পয়েন্ট ওয়ান সেভেন তো লিখতেই হবে, এইট, এটা হচ্ছে four point one seven nine. এইটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট পয়েন্ট। ক্লিয়ার আছে? আশা করি বুঝতে পেরেছো, অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় নিঃসন্দেহে কমেন্ট করবে, নেক্সট ভিডিও তারপরে আসবো। আজকের ভিডিও এতটাই রাখছি। Thank you, good day.